নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ যে আজকে আমি ব্লগটা বিকেল থেকে স্টার্ট করছি, কারণ আমি চলে এসেছিলাম আবার আমাদের জমিতে, শাকের জমিতে। তো যেখানে মানে আমার সেজো কাকু, আমার শ্বশুরমশাই সবাই ছিলেন, ওরা হাটের জোগাড় করছিলেন, সেখানেই চলে এসেছিলাম। আর ছেলে এমনিতেই বায়না করছিল, মানে এখানে আমার ননদ আরও সব মানে যা ভাসুরের সব ছেলেগুলো খেলা করছিল, তো তাদের সাথে খেলবে বলে বায়না করছিল, সেই জন্য আবার চলে এলাম আমাদের মানে পাশের বাড়ির জমিতে। আর এই যে দেখো বন্ধুরা, আমাদের মানে জমিতে একটা বেগুন, মানে বেগুন গাছে বেগুন ধরেছে, মানে এই সময় একটা দুটো করে বেগুন হচ্ছে, আর ঝিঙে হচ্ছে, উচ্ছে হচ্ছে, আর পালং শাক, সরি পালং শাক নয় মানে কলমি শাক, খেটে শাক, এগুলো তো আছেই, বরবটি আছে, মানে বরবটি এই যে ধরেছে ছোট ছোট, তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই গাছগুলো যখন মানে লাগিয়েছিল তখন অনেক ছোট ছিল ছিল তো এখন অনেক বড় বড় হয়ে গেছে, অনেক ঝিঙে ফুলে এসেছে। আর অনেকে মানে বরবটি উচ্ছে এগুলো অনেক মানে তুলে তুলে খাওয়াও হয়ে গেছে ঝিঙে। আর এদিকে হচ্ছে কুমড়ো লাগিয়েছে, তো এখানে কুমড়ো দুটো মানে একটা ধরেছে দেখাচ্ছে, এই যে এইখানে একটা হয়েছে, আর আর একটা এখানে একটা কোথায় হয়েছে দেখছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমি চলে এসেছিলাম এইগুলো দেখানোর জন্যই তোমাদের সাথে, ভাবলাম যে ভিডিওটা শেয়ার করি। অনেক দিন তো ভিডিও কিছু ছাড়া হয়নি, সেই পুজোর মানে ভিডিও যা তোমাদের সাথে শেয়ার করেছি, আর তারপর আমি আর মানে এত কাজের মধ্যে ছিলাম যে আর ভিডিও কোনো কিছু করাই হয় না। আর হচ্ছে এগুলো মানে কি ভিডিও দেবো দেবো ভাবছিলাম, তাই ভাবলাম যে আজকে সব শ্বশুরমশাই আর মানে আমাদের সেজো কাকু সব হাটের জোগাড় করছিলো, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে আমাদের এই যে খেটে শাকগুলো মানে প্রায় অর্ধেক হাটে বিক্রি হয়েই গেছে, তো যেগুলো আছে আরও কিছু মানে শাকের তাড়ি তুলে নিচ্ছিল। তো আমি ভাবলাম যে শাকের তাড়িগুলো, আর এই যে এখানে ঢ্যাঁড়স গাছও লাগিয়েছে কিছু, মানে যেখানে যেমন এগুলো আর কি বাড়িতে খাওয়ার জন্য, হাটে নিয়ে যাওয়ার জন্য ঠিক নয়। এই ঢ্যাঁড়স, ঝিঙে, উচ্ছে, বরবটি এগুলো হচ্ছে বাড়িতে খাওয়ার জন্য। আর এই মেনলি হচ্ছে এই খেটে শাক আর হচ্ছে কলমি শাক, এগুলো হাটে নিয়ে যায়। আর ওইদিকে তো পুঁই শাক আছেই। আর আমি একটু সামনে ক্যামেরায় নিজেকে একটু দেখাচ্ছিলাম, যে পেছন ক্যামেরাতেই আমি তখন থেকে সব দেখিয়ে দেখিয়ে যাচ্ছিলাম। আর খেটে শাকগুলো মানে খুব সুন্দর হয়েছে, হালি হালি দেখতে লাগছে, ভীষণই সুন্দর হয়েছে। আর মানে জমির অর্ধেকটা জুড়ে খেটে শাক আর পুঁই শাকটাই বেশি ছিল, আর এই দিকটায় এই টুকটাক সবজি আর হচ্ছে কলমি শাক আছে। তো এই যে একটা উচ্ছে আবার পেকেও গেছে, পেকে নষ্ট হয়ে যাচ্ছে। তো উচ্ছেগুলো হয়েছে ঠিকই, কিন্তু উচ্ছেগুলো বেশিরভাগই হচ্ছে পোকা। আর এগুলো হচ্ছে মানে যখন আমি কেটে কেটে মানে রান্নার জন্য কাটা হয় তখন বেশিরভাগই বাদ চলে যায়। আর এখানে যে শাকের তাড়িগুলো বাঁধাই ছিল, তো ভাবলাম আমি একটু কাজে সাহায্য করি, বস্তার মধ্যে একটু ভরে দিই, যাতে কাকারও একটু সুবিধা হয়। ওদিকে মানে কলমি শাকটা তাড়িগুলো কাটছিল তো।
তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ততক্ষণ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।